কেমন আছো? জানি আমার এই প্রশ্নটা তোমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, তার কারণ তুমি তো দুঃখে আছো। না, তোমার দুঃখে থাকাটা অস্বাভাবিক নয়, কারণ প্রতিদিন বর্তমান পৃথিবীতে প্রায় প্রতিদিন লক্ষ মানুষ দুঃখে দিন কাটায়। আর এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের দুঃখের কারণ ভিন্ন ভিন্ন দেখায়। কেউ বলে আমি অমুক কারণে, কেউ বলে আমি এজন্যে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আমাদের দুঃখের কারণ হিসেবে অপরকে দায়ী করে থাকি। কিন্তু বাস্তবতা কি এমনই? কখনো কি এমনটা ভেবেছ যে আমার দুঃখের কারণ হিসেবে আমি দায়ী নাকি অন্যেরা দায়ী? তোমার দুঃখের কারণ হিসেবে তুমি দায়ী নাকি অন্যেরা দায়ী? তবে শোনো, তোমাকে বলি, তোমার দুঃখের কারণ যাই হোক না কেন, তোমার সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে। তোমার সুখের কারণ তোমাকেই হতে হবে। তবে আগে থেকেই বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি। সুখ এটাকে তুমি কখনোই বাজারে গিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না। আর যদি এমনটাই হতো তাহলে পৃথিবীর ধনী ব্যক্তিগুলো কখনোই দুঃখে দিন কাটাতো না। তুমি কি জানো পৃথিবীর ধনী ব্যক্তিরাই সবথেকে বেশি দুঃখে দিন কাটায়? সুতরাং সুখ কখনো তুমি বাজারে কিনতে পাবে না, এটা একটা অনুভূতি। যে পাঁচটি জিনিস করা অত্যন্ত জরুরি, তার প্রথম হলো বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার কি মনে হয় যে এই পৃথিবীতে কেউ একজন পরিচালনা করছে, কেউ একজন আছে যিনি এই পৃথিবীর পরিচালক? আমি তো বিশ্বাস রাখি, ইভেন আমার মনে হয় তুমিও এটা বিশ্বাস রাখো যে এই পৃথিবীকে কেউ একজন নিয়ন্ত্রণ করছে। যদি এমনটা বিশ্বাস রেখে থাকো তাহলে আর একটা ছোট্ট, একটা ক্ষুদ্র বিশ্বাস তোমাকে ডেভেলপ করতে হবে। সেটা হচ্ছে এই পৃথিবীর পরিচালক যিনি এই পৃথিবীকে পরিচালনা করছে, তিনি উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনি উত্তম পরিকল্পনাকারী। আর বাস্তবেও তাই, বাস্তবতাও তেমনি। নিঃসন্দেহে পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। জীবনের কোনো এক মুহূর্তে হয়তো আমাদের মনে হয় যে তিনি যেটা করেছে সেটা আমাদের ভালোর জন্য হচ্ছে না, আমার সাথেই এমনটা হয়, আমার সাথেই কেন এমনটা হচ্ছে? তিনি কি কোনো কিছু দেখতে পান না? না, তিনি সমস্ত কিছু দেখতে পায়। আমাদের এই চিন্তা ভাবনা ক্ষুদ্র সময় থাকে, কিন্তু একটা সময় পার হয়ে একটা সময় পরে আমাদের মনে হয় যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে। আর তোমাকে এই বিশ্বাসটা রাখতে হবে, তোমার মধ্যে এই বিশ্বাসটাই আনতে হবে, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। নিঃসন্দেহে পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। তুমি যদি এমন চিন্তাভাবনা নিজের মধ্যে আনতে পারো, নিজের মধ্যে ডেভেলপ করতে পারো, তাহলে নিঃসন্দেহে পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না। নাম্বার 2, লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা ভাবনা তোমাকে ত্যাগ করতে হবে। জানো, পৃথিবীতে লাখো মানুষ বিফল শুধুমাত্র এই কারণে, কারণ তারা লোকের চিন্তা ভাবনাকে বেশি গুরুত্ব দিত। লোকে কি বলবে, লোকে কি ভাববে সে বিষয়ে একটু বেশি গুরুত্ব দিত। তোমাকে একটা কথা বলি শোনো, এই পৃথিবীতে বাবা মায়ের থেকে বেশি আপন এবং রবের থেকে বেশি কাছের কিছু হতে পারে না। তোমাকে এই পৃথিবীতে এই পৃথিবীর পরিচালক পাঠিয়েছে, আর তোমার খাবার তুমি নিজে জোগাড় করছো অথবা তোমার বাবা মা তোমাকে দিচ্ছে। তাহলে লোকের কথা কেন ভাবছো? কেন ভাবছো লোকে কি বলবে, লোকে কি ভাববে, আমি যদি এটা করি লোকে কি ভাববে? এমন চিন্তা ভাবনা রেখো না প্রিয় ভাই আমার। তোমাকে বলি শোনো, তুমি যদি নিজের থেকে অন্যকে বেশি গুরুত্ব দাও তাহলে জীবনে কখনোই এগোতে পারবে না, জীবনে কখনোই সফল হতে পারবে না, সুখী হতে পারবে না। কিছু মানুষ আছে তোমাকে হয়তোবা অজ্ঞার চোখে দেখবে, কিন্তু তাতে কি কোনো যায় আসে? কিছু মানুষ আছে হয়তোবা তোমাকে ছোট ভাবে, কিন্তু তাতে কি কোনো যায় আসে? কিছু মানুষ তোমাকে হয়তোবা হিংসা করে, তোমার পিছনে তোমার সমালোচনা করে, কিন্তু তাতে কি কোনো যায় আসে? তাতে কোনো যায় আসে না। লোকে কি বলবে, লোকে কি ভাববে সেটার উপরও গুরুত্ব দিও না, সেটার উপরে নিজের গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করিও না। হ্যাঁ, এটা ত্যাগ করো, নিজেকে সুখী অনুভব করবে, তোমার দুঃখের পরিমাণ শূন্যতে নেমে যাবে। নাম্বার 3, নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো। হ্যাঁ, নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো। এতটা পরিমাণ ব্যস্ত রাখতে শুরু করো যেন দুঃখ জিনিসটা তোমার মধ্যে না আসে। দুঃখ পাওয়ার জন্য একটা সময় লাগে, সেই সময়টাই যেন তোমার কাছে না থাকে। দেখবে যারা বিজি থাকে, যারা একটু ব্যস্ত থাকে, তাদের জীবনে হতাশার মাত্রা কম। তাই তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও, নিজেকে বিজি রাখতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে।
তার কারণ হতাশা, দুঃখ এগুলো করার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। তোমার হাতে যদি সেই সময়টাই না থাকে, তবে কিভাবে তুমি দুঃখের শিকার হবে? সেটা যে কোনো কিছু হতে পারে। হতে পারে তোমার পড়াশোনা, হতে পারে তোমার কাজ, হতে পারে তোমার পছন্দের জিনিস, হতে পারে তোমার খেলাধুলা, যে কোনো জিনিস হতে পারে যেটা বিশেষ করে তোমার ভালো লাগে। তুমি সেটা নিয়ে বিজি থাকো, তুমি সেটা বেশি বেশি করার ট্রাই করো। যখন তুমি তোমার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যাবে, তখন হতাশা আসতে একটু ভয় পাবে। কারণ মানুষ যখন তার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যায়, তখন সে সময়টাকে ভুলে যায়। তাই যেটা তোমার ভালো লাগে, যেটা তোমার পছন্দের, তার পিছনে নিজের জীবনের একটা সময় ব্যয় করো। মনে রেখো, আলটিমেট খালি হাতে এসেছিলাম, খালি হাতে চলে যেতে হবে। তাই এমন কিছু ভেবো না যেটা তোমার জন্য ক্ষতিকর, তোমার দুঃখের কারণ হতে পারে। নাম্বার 4, এটাকে তুমি অতিরিক্ত চিন্তা বা অগ্রিম প্ল্যানও বলতে পারো। আমরা কি করি? অতিরিক্ত চিন্তা করি। চিন্তা বলতে কেমন? আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে নিজেকে ডুবিয়ে দেই, আবার আমরা আমাদের অতীতে গিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি। আমরা আমাদের ভবিষ্যৎকে নিয়ে একটু অতিরিক্ত চিন্তা করি, আবার আমাদের অতীতের কথা মনে করে অনেক বেশি দুঃখ করি। তবে যতটা বর্তমানের মধ্যে থাকবে ততটাই তোমার পক্ষে ভালো। আর আমরা যখন আমাদের অতীতে ফিরে যাই, তখন আমরা আমাদের দুঃখের কথাটাই বেশি মনে করি। তবে সত্যি বলতে অতীতে গিয়ে কোনো লাভ হয় না, কারণ আমরা যেটাকে পরিবর্তন করতে পারবো না, তুমিও পারবে না, আমিও পারবো না, ইভেন পৃথিবীর কোনো মানুষই পারবে না। তাই ভুলে যাও কি তোমার অতীত ছিল। তোমার অতীত কখনোই তোমাকে সুখী হতে দেবে না। যে অতীত তোমাকে দুঃখ দেয় তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো, তার থেকে দূরে থাকার চেষ্টা করো। তুমি হয়তোবা বলবে অতীতকে ভুলে থাকা অত্যন্ত কঠিন। না, কঠিন না। শুরুতে হয়তোবা একটু কঠিন মনে হবে, কিন্তু একটা সময় পরে এটিও সহজ বলে মনে হবে। আর একটা বিষয় আমাদের দুঃখের কারণ হিসেবে দাঁড়ায়, আমাদের হতাশার কারণ হিসেবে দাঁড়ায় আমাদের ভবিষ্যৎ। আমরা পরিকল্পনা করি আগামী 8-10 বছরের, কিন্তু বাস্তবতা বলতে আমাদের জীবনের এইটুকুই নিশ্চয়তা নেই আমরা আগামীকাল পর্যন্ত যেতে পারবো কিনা, আমরা আগামীকাল পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। অথচ আমরা পরিকল্পনা করি আগামী 10 বছরের, আগামী 5 বছরের। সুতরাং তুমি যদি তোমার অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত পরিকল্পনা ত্যাগ করতে পারো, তাহলে অবশ্যই এই পৃথিবীতে কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখে রাখতে পারবে না। নাম্বার 5, যেটা আমি প্রায় বলে থাকি, তুলনা। হ্যাঁ, তুলনা। বিশ্বাস করো, এই পৃথিবীতে মানুষ কখন যেন নিজেকে সবথেকে বেশি ছোট মনে করে, যখন সে অন্যের সাথে নিজেকে তুলনা করে, যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে, যখন সে মনে করে ওর এত আছে, ওর এমনটা করছে, আমি কেন পারছি না, আমার জীবনটা এত দুঃখে কাটছে কেন, ও এতটা সুখী কেন? আর আমরা মানুষের বাইরে থেকে দেখেই জজ করতে শুরু করে দেই যে ও হয়তো সুখে আছে, আর আমরা নিজের ভিতরটাকে অন্যের বাইরের সাথে কম্পেয়ার করতে থাকি। প্রিয় ভাই, আমার ছোট বোন, আমার তোমার কাছে অনুরোধ করব, কখনোই নিজেকে অন্যের সাথে গুলিয়ে ফেলো না, কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। তুমি ইউনিক, নিঃসন্দেহে তুমি ইউনিক। তার কারণ এই পৃথিবীর পরিচালক প্রতিটা মানুষকে ইউনিকভাবে পাঠিয়েছেন। তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই, তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই। তুমি অন্যের ভালো দিকটার সাথে নিজের খারাপ দিকটাকে কোনোভাবেই কম্পেয়ার করবে না, কোনো তুলনা করবে না। খবরদার, ভুল করেও অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, জীবনে কখনোই সুখী হতে পারবে না। তুমি ইউনিক, পৃথিবীর পরিচালক তোমাকে ইউনিকভাবে বানিয়েছে, তোমাকে ইউনিকভাবে পৃথিবীতে পাঠিয়েছে। যদি এই পাঁচটি অভ্যাস, এই পাঁচটি জিনিস করতে পারো, এই পাঁচটি অভ্যাস নিজের মধ্যে আনতে পারো, বিশ্বাস করো এই পৃথিবীর কেউ তোমাকে সুখী হওয়া আটকাতে পারবে না, সফল হতে আটকাতে পারবে না। জানি শুরুতে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু বিশ্বাস রাখো, একটা সময় পরে কেউ তোমাকে রুখতে পারবে না, কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। আর দুঃখ যদি এসেও থাকে, কষ্ট যদি এসেও থাকে, কিছু সময়ের মধ্যে তুমি নিজেকে নিজে রিকভারি করতে পারবে।